আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে শুরু করছি আজকের live। প্রতিদিন আমরা লাইভে আসি হাঁস খামারিদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনারা যারা লাইভে জয়েন হবেন তারা আপনাদের খামারের বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে প্রবলেম সেটা নিয়ে প্রশ্ন করতে পারেন এবং সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। লাইভে জয়েন হয়ে কেউ মুখ বন্ধ করে থাকবেন না, আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলো আপনারা করে উত্তর নিয়ে নেবেন আশা করছি।